আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চটের মধ্যে একটা ডিজাইন করা দেখাবো। যদিও এটার অনেকাংশ আমি আগেই করে রাখছিলাম, বাট চিন্তা করলাম এর কিছু অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করি। এটাকে আমরা ক্রস শিলি বলি, এক্সের মতো করে এই শিলিটা দিতে হয়। আমি চারটা গড় নিয়েছি, এটা চাইলে ছয়টা, চারটা, আটটা এমন করে গড়ের হিসাব নেওয়া যায়। আমি চারটা করে নিছি, চারটা করে নিলেই সবচাইতে সুন্দর হয়। বাট যাদের এত ছোট শিলি দিতে সমস্যা হয় তারা ছয়টা অথবা আটটা কোটা নিয়ে এই কাজটা করতে পারে। ফার্স্টে এমন করে পুরোটা লাইন যাব, দেন আবার উল্টো পথে আসবো এমন করে, তাহলেই ক্রস শিলিটা হয়ে যাবে। এমন করে আমি ফার্স্টে বর্ডার লাইনটা লাল কালার সুতা দিয়ে দিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য কালার সুতা দিয়ে দিয়ে নিতে পারেন। আর আমি ফার্স্টেই এই মক্কা শরীফের গড়টা কমপ্লিট করছি, দেন গিয়া কালারের সুতোগুলোর কাজটা কমপ্লিট করছি, আর সবার লাস্টে বর্ডারটা করছি, হোয়াইট কালারের সুতা দিয়ে ভরাট করছি। সবসময় মনে রাখতে হবে ভরাট কাজ হইলে ওটা সবার শেষেই করতে হয়, আগে ডিজাইনগুলো করে নিতে হয়, দেন ভরাটটা করতে হয়। আর এই কাজটা করতে নিলে একটা কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই কাজ হিসাব করে করতে হয়। হিসাবে যদি একটু উল্টাপাল্টা হয় তাহলে এই কাজটা করা যাবে না, সেটা খুলে আবার ফার্স্টের থেকে করে নিতে হবে। এই ম্যাটটা আমি প্রায় এক বছর আগে ধরছিলাম, আমার হোয়াইট কালারের সুতো সেম কালার আমি পাইনি, যার কারণে এই কাজটা আমি কমপ্লিট করতে পারিনি। হোয়াইট কালারের সেম কালারটা আমি আবার পেয়েছি, যার কারণে কাজটা আবার শুরু করলাম। তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও আমি এটা ফার্স্টের থেকে আপনাদের দেখাতে পারিনি, কারণ এটা আমার এক বছর আগে করা কাজ, সুতার কারণে এটা আনকমপ্লিট ছিল। এখন এটা কমপ্লিট করছি, যেহেতু আমি এই কালারের সুতাটা পেয়ে গেছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল চটের মধ্যে আমি একটা মক্কা শরীফের ডিজাইন করব, এই কারণেই আর কি চটের মধ্যে এই মক্কা শরীফের ম্যাটটা করলাম। এটা সম্পূর্ণই আমার ডিজাইন করা। পরবর্তীতে চটের মধ্যে অন্য কোনো কিছু যদি ডিজাইন করি আপনাদের সাথে শেয়ার করব। এই ম্যাট গ্লাস দিয়ে বাদায় আনবো গ্লাসের দোকান থেকে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং সবাই সুস্থ সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।